জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি শুভ এবং 5টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে আপনারা বিভিন্ন কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। কাল 6 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা একাধিক টার্গেটকে পূরণ করতে পারবেন। আর এই যে কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে। 13টি শুভ এবং 5টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। সোনাভরা সময় আপনার জীবনে শুরু হতে চলেছে। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ অত্যন্ত 5টি গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রাহু এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্যবোধের প্রকোপের জেরেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনারা অবশেষে সেই সময়ে এসে গেছেন যে সময়ে পরিবর্তন হওয়ার সুযোগটা আপনার সামনে আসতে চলেছে। কিছু ক্ষেত্রে সাবধান থেকে যদি আপনারা এগিয়ে যেতে পারেন তাহলে নিশ্চিত আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করে ফেলতে পারবেন, আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সময়টা আপনাদের জন্য পজিটিভলি সময়, অর্থকড়ির আগমন পাবেন। যারা কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, বেকার ছিলেন, তারা কিন্তু এবার বহু দিক থেকে সুখবরগুলো পাবেন। নতুন নতুন সুযোগগুলো আপনার সামনে কিন্তু আসতে চলেছে। কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি কিংবা পারিবারিক জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বিবাহিত জীবন, যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক এক পরিবর্তন কিন্তু অপেক্ষা করে রয়েছে। সোনাভরা সময় কিন্তু আপনার জীবনে শুরু হতে চলেছে। কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে আপনারা এই কয়েকটি দিনের মধ্যে কিন্তু একাধিক টার্গেট, একাধিক লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের জন্য একেবারে অনুকূল সময় বলা যেতে পারে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে এবং কোন জায়গায় সাবধান থেকে চলতে পারলে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা সঠিকভাবে পূরণ করতে সক্ষম হবেন, কারণ 5টি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা সফল হবেন। আপনারা যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন।
আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন তাহলে সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আপনারা যে কোনো ঝামেলা মুক্ত হতে পারবেন। কাজবাজ নিয়ে টেনশন থাকলে কাজবাজের জায়গায় অগ্রগতি ঘটবে, সেই টেনশনগুলো আপনাদের দূর হবে এবং আপনারা নতুন কিছু কাজের সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছেন তারা কিন্তু কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে সুযোগগুলো পাবেন। কাল 6 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে একাধিক শুভ সংযোগ আপনারা লাভ করবেন। আপনি যে জায়গায় যেতে চাইছিলেন, যে মন পছন্দ মতো কাজগুলো করতে চাইছিলেন, এবার কিন্তু কাল থেকে সেই মন পছন্দ মতো কাজগুলো করার ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। বন্ধু বান্ধবদের সাপোর্ট পাবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, বুদ্ধিটা খাটিয়ে চলতে পারবেন, তত কিন্তু আপনি আপনার লক্ষ্যমাত্রায় এগিয়ে যাবেন। বিশেষ করে এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনারা যে কোনো ধরনের টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবে পূরণ করবেন। আপনি যদি চাইছিলেন আপনার মন পছন্দ কাজকর্ম নিয়ে এগিয়ে যেতে পারবেন। বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন নিয়ে যাদের টেনশন ছিল তারা কিন্তু কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে সেই সকল টেনশনগুলো দূর করতে পারবেন। বৃহস্পতি কিংবা মঙ্গলের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, কিংবা আপনাদের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সূর্য বুধের গুরুত্বপূর্ণ প্রভাব, রাহু কিংবা শুক্রের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমেই কিন্তু আপনি সকল রকম টার্গেটগুলোকে পূরণ করবেন। সকল রকম জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলো দেখাতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। নতুন কিছু জায়গা কিংবা নতুন কিছু উৎসগুলো থেকে আপনি অর্থ আমদানির প্রচুর সুযোগ পাবেন। আর্থিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন এবার আর্থিক বিষয়ে সেই সকল চিন্তাগুলো দূর করবেন। আপনি অপরের উপকার করে মনে শান্তি পাবেন। নিজে যদি কোনো ভয়ের মধ্যে ছিলেন, আপনি হয়তো কোনো ভয় নিয়েছিলেন, সেই ভয়গুলোকে কিন্তু এবার দূর করতে পারবেন। ভয়গুলো মন থেকে দূর হবে এবং আপনারা সাহসের সঙ্গে প্রত্যেকটি কাজ করতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে এই সময়ে যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। ব্যবসাপাতি শুরু হওয়ার সময় রয়েছে, এই সময়ে ব্যবসাপাতি শুরু হতে পারে। নতুন কিছু পরিকল্পনা নিয়ে যারা এগোতে চাইছেন তারা নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনি বিদেশ কিংবা বাইরের লিঙ্কে যদি ব্যবসাপাতি করে থাকেন সেই জায়গাগুলো থেকে প্রচুর অর্থের মুনাফাগুলো আপনারা কামাতে পারবেন। তো যত বুদ্ধি দিয়ে কাজ করবেন তত কিন্তু টাকা কড়ি আমদানির সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো মাধ্যমগুলো থেকে বিভিন্নভাবে কিন্তু আপনি সফল হবেন। আপনি উদ্দেশ্যে এগিয়ে যাবেন। আপনার যে উদ্দেশ্যগুলো আপনি পূরণ করতে চাইছিলেন সেই উদ্দেশ্যগুলো কিন্তু এবার পূরণ করতে পারবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, বন্ধুবান্ধবদের দ্বারা কিছুটা অগ্রগতি হবে। তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা বিপদমুক্ত হবেন এবং আপনারা কেরিয়ারের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার বিষয়ে আপনি এগিয়ে থাকবেন। এই সময়ে আত্মীয় স্বজনদের মাধ্যমে অর্থকড়ির সাপোর্ট পেতে পারেন।
আপনি যদি কোনো অর্থের ঝামেলায় রয়েছেন তাহলে সেই অর্থের ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর্থিকভাবে আপনি অনেকটাই পরিপূর্ণতা পাবেন। সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। বড় কিংবা গুরুজনদের কথাবার্তা মতো যত আপনি চলতে পারবেন তত আপনার কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো পজিটিভ হবে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে প্রচুর সাফল্য পাবেন। যদি আপনি শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের পরাজিত করে এগিয়ে যেতে চাইছেন তাহলে কঠোর লড়াই আপনাকে করে যেতে হবে। তবেই কিন্তু 5টি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রভাবিত করবে এবং আপনি সেই জায়গায় নিজেকে তুলে ধরতে পারবেন। আত্মবিশ্বাসটা ধরে রাখুন, ভয় থেকে দূরে থাকার চেষ্টা করুন। কোনো কিছু দান ধ্যান করে আপনি মনে আনন্দ পাবেন এবং আপনি কোনো ধার্মিক স্থানে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময়ে আপনি কিন্তু কাল 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনায় এগিয়ে যেতে পারেন। কোনো ধার্মিক স্থানে হতে পারে কিংবা আপনার মন পছন্দ মতো কোনো স্থানে যেতে পারেন। আপনি আপনার প্রিয়জন কিংবা পরিবার পরিজনদের সঙ্গে এই সুযোগটা কিন্তু উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনি যে কোনো ধরনের বিপদ থেকে রেহাই পাবেন আপনার জীবনসঙ্গীর মাধ্যমে। যারা বিবাহিত জীবনে রয়েছেন আপনারা কিন্তু কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো বিপদ থেকে আপনার জীবনসঙ্গীর মাধ্যমে রেহাই পেয়ে যেতে পারেন। যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা মুক্ত করে ফেলতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম আসতে পারে। আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব কিংবা পারিবারিক পরিবারের সদস্যদের মাধ্যমে কোনো ধরনের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো থাকতে পারে। কারণ রাহু শুক্রের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মঙ্গল কিংবা বৃহস্পতির যে প্রভাব সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সুফলটা আপনারা পাবেন, যার মাধ্যমে টার্গেটগুলোকে আপনারা এক নিমেষের মধ্যেই পূরণ করতে সক্ষম হবেন। বিশেষত এই সময়ে অবিবাহিতদের বিষয়ে কোনো সুখবর আসতে চলেছে। প্রেম থেকে যারা বিবাহ করার প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু এই সময়ে তাদের টার্গেটগুলোকে পূরণ করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তারা তাদের জীবনে সফল হওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। প্রেম জীবনে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, কোনো ধরনের অসুবিধার সম্মুখীন যদি আপনি হয়ে চলেছিলেন তাহলে এবার প্রেম জীবনে সেই অসুবিধা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। সকল রকম অশান্তির অবসানগুলো ঘটিয়ে কিন্তু এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক বিষয়ে সাপোর্ট থাকবে। পরিবার নিয়ে যারা চিন্তায় ছিলেন, পরিবারের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে যারা অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে সেই অস্বস্তিগুলোকে আপনারা দূর করবেন। কোনো বাইরের ব্যক্তি কিংবা কোনো প্রিয়জনের কারণেই আপনার পরিবারে যদি অশান্তি চলছিল, সেই অশান্তিগুলোকে কিন্তু আপনারা নিরাময় করতে পারবেন। তো বিশেষ করে আপনি সাবধানে চলার চেষ্টা করুন। যত সাবধানে চলতে পারবেন তত কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন আসবে। গ্রহগতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত পরিবারের গুরুত্বগুলোকে বোঝার চেষ্টা করবেন, পারিবারিক দায়িত্বগুলোকে যত সঠিকভাবে আপনারা পালন করবেন তত কিন্তু পারিবারিকভাবে অনেকাংশে আপনারা সাপোর্টগুলো পাবেন। এই সময় যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দিন। পড়াশোনায় গুরুত্ব দিতে পারলে আপনি বড় বড় জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগটা পাবেন। আর বিশেষ করে যারা টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনারা যে কোনো সেক্টরে পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি করবেন, যে কোনো জায়গায় নিজেদের আধিপত্যটাকে বিস্তার করার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকাংশে এগিয়ে থাকতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনি এই সময়ে স্বাস্থ্যের দিকে পরিবর্তন পাবেন। শারীরিকভাবে যারা চিন্তায় ছিলেন, পুরনো কোনো রোগ, ক্রিটিক্যাল সমস্যা নিয়ে যারা বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু ধীরে ধীরে শারীরিকভাবে সেই সকল বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। শারীরিকভাবে আপনারা অনুকূল ফলটা লাভ করবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। সকল জায়গায় যত আপনি মাইন্ডটাকে পজিটিভ রাখবেন, মাইন্ডটাকে যত আপনি ফ্রেশ রাখতে পারবেন, তত কিন্তু সকল কাজকর্মে আপনাদের অগ্রগতি হবে, প্রতিটি টার্গেটকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য। 5টি গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন প্রেমের যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। মামলা মোকদ্দমার জালে যারা ফেসে রয়েছিলেন তারা এই সময় সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা থাকে, তাহলে কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে সেই সকল চিন্তাগুলো আপনাদের মন থেকে এক নিমেষে দূর হবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। 13টি শুভ 5টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। সোনা ভরা সময় শুরু হতে চলেছে কাল থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পাবেন।